এগুলো কি বড়শি ভাই?
অবশ্যই
এগুলো কিভাবে মাছ ধরবে ভাই?
এই পাতলেই বাঁচবে।
মানে এই বড়শি পাতবেন কেমনি?
এই কুড়াটা এটার মনে হয়।
কুমিল্লায় প্রচুর মাছ পাওয়া যাইতেছে, মাছ কিনতে যাবানি কুমিল্লায়।
হ্যাঁ ভাই,
এটা আমি আগে এই যে যাইয়ে নই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিপন আমার একটু কাছে নেই তো সেদিকে।
ওই যে পানি উড়াই যাচ্ছেন রে ভাই।
কোন সাইড হলে আর ভালো হবে?
এই সাইডে উঠলে ভালো হবে, পানি উঠবে না।
এই সাইডে আপনার পাশে
হ্যাঁ হ্যাঁ
ভাই, বড়শিতে কি আদার পাইতে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আদার গাথা আছে না?
তুই মুইটু না বিপদ আলায় না।
মানে এটা কি করেন, ভাইরাল করে দেবেন নি?
হ্যাঁ ভাই,
কোন কি ওইটা দেন আমার সাথে
একটা বসি দেখা যায় ভাই, কি সিস্টেমের বসি আপনার খুব সম্ভব কোনোভাবে নাকি না?
পাবেন চায় না বসছি।
হ্যাঁ ভাই,
তাই না বসি একটা এমনি দেখান সম্ভব কিনা নাকি না?
হ্যাঁ এ দেখান যায় না হানি।
ও বুঝছি। আর কি আদার দেন ভাই?
ওই কোরামি
কো
কোরাবিন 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 বুঝছো?
কোরামি
না
তুমি না বুঝলে আমি বুঝছি।
চিকিৎসা কোরামি
তো
ও কেস কে
আর শ্বাস রোগী না বাঁচলে এই কোরামিন মারে।
ও কেস গাইতে দেন না?
হ্যাঁ।
ও চায়না জাল পাততে আমাদের হচ্ছে মৎস্যজীবী ভাই চলে গেল বিলের মধ্যে। তো অপর প্রান্তে তাকিয়েই দেখতেছি যে আর এক ভাই হচ্ছে জীবিকা নির্বাহের জন্য সে একটা নৌকায় অত্যাধুনিক পদ্ধতিতে শামুক ধরার একটা চেষ্টা করতেছে। তো আমরা চলে আসলাম সেই ভাইয়ের কাছে, সে কিভাবে শামুক ধরে আপনারা দেখবেন এখন। তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও করার চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন যে জীবিকা নির্বাহ করে সে শামুক ধরে, শামুক বাজারে বিক্রি করে হচ্ছে তার বর্ষা মৌসুমে জীবন চলে। তো এই ছিল আজকের আমাদের হচ্ছে চায়না বড়শি দিয়ে মাছ ধরা ও শামুক ধরে জীবিকা নির্বাহ।